ছাত্রছাত্রীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে সংখ্যালঘু উন্নয়ন দপ্তর ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার সুবিধার জন্য এককালীন আর্থিক সুবিধা দেওয়ার কথা থাকলেও দিচ্ছে না টাকা অবশেষে সোমবার স্কলারশিপের দাবিতে ছাত্রছাত্রীরা আগরতলার বোর্ড ডিরেক্টর অফিসের সামনে ধর্নায় বসে এবং পরবর্তী সময় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ প্রশাসনের লোকেরা এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে এসএফআই এর রাজ্য সম্পাদক সন্দীপন দেব বলেন সংখ্যালঘু কল্যাণ দপ্তরের অধীনে সংখ্যালঘু অংশে ছাত্রছাত্রীদের মধ্যে যে সাহায্য করা সেটা চূড়ান্ত পরিমাণে অনিয়ম হচ্ছে প্রত্যেক সংখ্যালঘু ছাত্রছাত্রীদেরকে নব্বই হাজার টাকা স্কলারশিপ দেওয়ার কথা থাকলেও একাংশ ছাত্র ছাত্রীদেরকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে বলে অভিযোগ রয়েছে এতে ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র উত্তেজনা তৈরি হয় যার দরুন দিনের পর দিন এই পাওনা মিটিয়ে দেওয়ার জন্য একের পর এক দাবি জানানো হলেও কাজের কাজ কিছুই হচ্ছে না তাই পুনরায় আবারও দাবি পূরণের আশায় এই দপ্তরে এসে মিলিত হয় তারা প্রত্যেকেই আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশনের তরফ থেকে সংখ্যালঘু কল্যাণ দপ্তরের অধিকর্তার অফিসে এসছি কারণ আমরা লক্ষ্য করছি সংখ্যালঘু কল্যাণ দপ্তরের অধীনে বিভিন্ন প্রফেশনাল কোর্সের জন্য সংখ্যালঘু অংশের ছাত্রছাত্রীদের যে সাহায্য করা হতো সেটার ক্ষেত্রে চূড়ান্ত পরিমাণে অনিয়ম হয়েছে নব্বই হাজার টাকা প্রতি বছর দেওয়া হবে সেটা বিজ্ঞাপনে বলা হলেও সংখ্যালঘু কল্যাণ দপ্তরের তরফ থেকে একাংশের ছাত্রছাত্রীদের নব্বই হাজার টাকা দেওয়া হয়েছে আর বড় অংশের ছাত্রছাত্রীদের পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হয়েছে এতে ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র সমস্যা তৈরি হয়েছে তারা বারবার সংখ্যালঘু কল্যাণ দপ্তরের অধিকর্তার কাছে গেছেন আমাদের সংগঠনের তরফ থেকেও আমরা সংখ্যালঘু কল্যাণ দপ্তরের অধিকর্তার কাছে আমাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছি এই সমস্যা সমাধান করার জন্য ইতিবাচক পদক্ষেপ নেয়ার দাবি আমরা জানিয়েছি কিন্তু বারংবার বলা সত্ত্বেও এর কোনো সমাধান হচ্ছে না তাই বাধ্য হয়ে আজকে আমরা এসএফআই এবং এই যে বঞ্চিত ছাত্ররা আছে যারা প্রাপ্য স্টাইপেন্ড পাচ্ছেন না তারাও আজকে এখানে এসছেন আমরা আজকে সংখ্যালঘু কল্যাণ দপ্তরের অধিকর্তার অফিসে ধর্না দেব এবং এই সপ্তাহের মধ্যে যদি এই সমস্যার সমাধান না করা হয় আমরা প্রয়োজনে আদালতের দ্বারস্থ হব এবং আদালতের মাধ্যমেই এই ছাত্রছাত্রীদের ন্যায় পাইয়ে দিতে এসএফআই সামনে থেকেই লড়াই করবে এ কথা বলার জন্যই আজকে আমরা শেষবারের মতো অধিকর্তার অফিসে এসছি